আসসালামু আলাইকুম। কথা বলতে চাই না, তারপরেও কিছু কথা বলতে হয়। দিনে যখন সেবন করি গাঁজা, রাতে যখন ইউজ করি নারী, তখন কিছু আবল তাবল কথা বলতেই পারি, সেটা স্বাভাবিক। বলতেছিলাম রাকিব বের কথা, ছাত্রদল প্রেসিডেন্ট রাকিব বের কথা। তিনি বলেছেন শিবির উনিশশো একাত্তর সনেও রক কেটেছে, নব্বইও রক কেটেছে, তারপরে দুই হাজার এক সালে রক কেটেছে, চব্বিশে রক কাটার চেষ্টা করলে নাকি শিবিরকে উৎখাত করা হবে। তো বলতে চাই, আপনারা যখন কথা বলেন কতটুকু মাথার মাইন্ড ঠিক থাকলে এমন কথা বলতে পারেন? আপনাদের যখন চাঁদাবাজি বন্ধ হয়ে গিয়েছে তখন আর কি বলবেন, এখন মাথার হেড নষ্ট হয়ে গিয়েছে, এখন আপনারা আবল তাবল বলছেন। যেই সংগঠনের জন্মই হয়েছে উনিশশো সাতাত্তর সনে, সেই সংগঠন কি করে উনিশশো একাত্তর সনে রক্ষা কাটে? সেটাই আমার প্রশ্ন, সেটাই আমার জানার বিষয়। আর ছাত্র দলের বিএনপিকে আমি বলবো, এই সমস্ত কিছু উন্মাদ পাগল, যাদের মাথার ব্রেন ঠিক নাই, যাদের লেখাপড়ার কোনো জ্ঞান নাই, তাদেরকে কেন আপনার দলের প্রেসিডেন্ট বানান? যার একটা দল কত সালে প্রতিষ্ঠিত হয় সেই সালটি পর্যন্ত তার মনে থাকে না। যখন কথা বলে, যখন বক্তব্য দেয়, তখন সেই সালের পূর্বেই তারা রক কেটে ফেলে এমন মন্তব্য করে। এমন উন্মাদ পাগলকে কি করে আপনারা ছাত্র দলের প্রেসিডেন্ট হিসেবে আপনারা উপস্থাপন করেন? তাকে কিভাবে পদ পদবি দিয়ে রাখেন? এই বক্তব্য দেওয়ার সাথে সাথে তো তার পদ মুলতবি করা দরকার ছিল। যাই হোক, ঘটনা আসলে সত্য। কারণ কি জানেন, চাঁদাবাজি তো করতে পারতেছেন এখন আর, কারণ শিবির যেদিকে যায় চাঁদাবাজির বাধা দেয়, চাঁদাবাজি সে বন্ধ হয়ে গিয়েছে, টেন্ডারবাজিও বন্ধ হয়ে গিয়েছে। এখন শিবির যেখানে যায় সেখানেই সৎ প্রতিষ্ঠা হয়ে যায়, শিবির যেখানে পাড়া দেয় সেখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, শিবির যেই ঘরে পাড়া দেয় সেই ঘরেই শিবিরের দায়িত্বশীল একজন তৈরি হয়ে যায়। শিবির তৈরি করে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক, কিন্তু তারা তৈরি করে চাঁদাবাজ, লুটেরা, লুণ্ঠনকারী, ধর্ষণকারী, হত্যাকারী। সেজন্য তারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিপক্ষে লেগে যায়। ছাত্র শিবির ইসলামের পথে দাওয়াত দেয়, এক কালেমার দাওয়াত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই কালেমার দাওয়াত দেয়। আর আপনারা দাওয়াত দেন এক ব্যক্তির আদর্শ, এই মূলনীতি, আমরা হইলাম এই দুর্নীতি। এক আদর্শের বাস্তবায়ন করতাম চাই, সারা দেশ লুণ্ঠন করে খাই। আপনাদের আদর্শ হচ্ছে এই জায়গায়, কিন্তু আমাদের এক আদর্শ হচ্ছে এক জায়গায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে আমাদের সঠিক আদর্শ। তাই সম্মানিত বন্ধুগণ, এই সমস্ত কিছু আবাল, কিছু পাগল উন্মাদদের হাত থেকে আপনারা বেঁচে থাকুন এবং এই সমস্ত পাগলদের কাছ থেকে একটু দূরে থাকুন। দূরে থাকলে হয়তো আপনার মেধার রাজ্যে আপনি বাস করতে পারবেন। আর এই সমস্ত পাগলদের কাছে গেলে আপনার যেটুকু অর্জন করেছেন শিক্ষা, সেই শিক্ষাটুকু আর থাকবে না। কারণ পদ পদবীর লোভে, টেন্ডারবাজির লোভে, চাঁদাবাজির লোভে, পকেট বাড়ি করার লোভে তারা নিজেরা থেকে অন্ধ মনে করছেন। তারা কি বলছেন নিজেও জানেন না। তারা বালহুম আদল, চতুষ্পদ জানোয়ারা চাইতো নিকৃষ্টতম আচরণ কিন্তু তারা এখন দেখাচ্ছেন বাংলাদেশে। সম্মানিত ভিউয়ার্স, আজ বেশি কথা বলতে চাই না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই সমস্ত কিছু উন্মাদ পাগল যারা বাংলাদেশে রাজনীতি করতে আসে, তাদের হাত থেকে আপনারা বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। আগামীতে ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।